বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের সেনা ঘাঁটিতে ভয়াবহ আগুন। জানিয়ে দেব ইসরায়েলি বাহিনীর উপর একাধিক হামলার দাবি কাসামস ব্রিগেডের। এছাড়া রয়েছে ভারতকেও নিষেধাজ্ঞার হুমকি দিল আমেরিকা। অন্যদিকে রাফায় ইসরায়েলি হামলায় যুদ্ধবিরতির আলোচনা পিছিয়ে দিয়েছে বলছে কাতারের প্রধানমন্ত্রী। সর্বশেষ রয়েছে ফ্রান্সের গাড়িতে হামলা চালিয়ে কারাবন্দীকে ছিনিয়ে নিল দুর্বৃত্তরা, নিহত দুই। এবার ইসরায়েলের সেনাঘাঁটিতে ভয়াবহ আগুন। ইসরায়েলের সেনাঘাঁটিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানী তেল আবিবে অবস্থিত হামাসের নামে একটি ঘাঁটিতে ওই ঘটনা ঘটে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল মঙ্গলবার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছেন। ওই ঘাঁটিতে বিভিন্ন ধরনের অস্ত্র সংরক্ষণ করা হয় বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। তাৎক্ষণিকভাবে সংবাদ মাধ্যমটি জানায়, আগুন নেভাতে প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের 24টি দল কাজ করছে। তবে কিভাবে এই আগুনের সূত্রপাত সে ব্যাপারে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। ক্রাইসিস 24 নামের অপর এক সংবাদ মাধ্যম জানিয়েছে, আগুনের রিপোর্টে লেখা পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে আগুনের কারণে সেখানকার স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হতে পারে। এছাড়া পূর্ব সতর্কতার অংশ হিসেবে আশেপাশের অবকাঠামো থেকে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়া হতে পারে। এদিকে ইসরায়েলি বাহিনীর উপর একাধিক হামলার দাবি কাসামস ব্রিগেডের। ইসরায়েলি বাহিনীর উপর একাধিক হামলার দাবি করেছে হামাসের সশস্ত্র কাসামস ব্রিগেড। টেলিগ্রাম চ্যানেলে তারা হামলার বিষয়টি জানিয়েছেন। কাসামস ব্রিগেড বলছে, রাফার পূর্বাঞ্চলীয় শহর আল সালাম এলাকায় ইয়াসিন 105 রকেট দিয়ে একটি ইসরায়েলি সেনাবাহিনীর রণতরী ধ্বংস করা হয়েছে। এতে কয়েকজন ক্রু সদস্য নিহত এবং অন্যান্যরা আহত হয়েছেন। এছাড়া রাফায়ের পূর্বাঞ্চলে ইসরায়েলি সামরিক বুলডোজার উড়িয়ে দেওয়া হয়েছে। টেলিগ্রাম চ্যানেলে আরও বলা হয়েছে, গাজার উত্তরাঞ্চলে জাবালিয়ার পূর্বাঞ্চলে একদল ইসরায়েলি সেনা এবং সামরিক যানে গোলাবর্ষণ করা হয়েছে। একই সঙ্গে জাবালিয়ার উত্তর পূর্বে ইয়াসিন 105 রকেট দিয়ে মার্কাভা ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালায়। পাশাপাশি জাবালিয়ার পূর্বাঞ্চলে স্নাইপারের গুলিতে এক ইসরায়েলি সেনা আহত হয়েছেন। হামাসের হামলা নিয়ে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 30 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। অবরুদ্ধ এই উপত্যকাটির মধ্যাঞ্চলীয় নুসৈরাত শরণার্থী শিবিরে একটি ভবনে ইসরায়েল হামলা চালালে হতাহতের ঘটনা ঘটে। এদিকে এবার ভারতকে নিষেধাজ্ঞার হুমকি আমেরিকার। এবার ভারতের উপর আমেরিকার নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিল মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ হিসেবে ওয়াশিংটন জানিয়েছে, ইরানের সঙ্গে বাণিজ্যিক কার্যক্রমে অংশ নেবে এমন কোনো দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর আগে ইরানের চাবাহার বন্দর পরিচালনার জন্য নয়াদিল্লি তেহরান 10 বছরের চুক্তিতে আবদ্ধ হন। ইরান সফররত ভারতের প্রতিনিধি দলের ঐতিহাসিক এই চুক্তি সইয়ের কয়েক ঘন্টার মধ্যে সম্ভাব্য নিষেধাজ্ঞা আরোপের হুমকি দেয় যুক্তরাষ্ট্র।
জানা গেছে, সোমবার ইরানের গিয়ে চাবাহার বন্দর নিয়ে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন ভারতের কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। এরপরে বিষয়টি নিয়ে মুখ খোলে ওয়াশিংটন। চুক্তি অনুযায়ী ইরানের চাবাহার বন্দর পরিচালনার দায়িত্ব 10 বছরের জন্য নিজের কাঁধে তুলে নিচ্ছে ভারত। আর এতেই খেপেছে আমেরিকা, দিয়েছে হুঁশিয়ারি বার্তা। এই নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ডেপুটি মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, কেউ যদি ইরানের সঙ্গে ব্যবসা শুরু করার কথা ভাবে তাহলে নিষেধাজ্ঞার কবলে পড়তে হবে। বেদান্ত প্যাটেল বলেন, চাবাহার বন্দর নিয়ে ভারত ও ইরানের মধ্যে যে চুক্তি হয়েছে সে বিষয়ে আমরা অবগত। ভারতের পররাষ্ট্রনীতি নিয়ে আমার কিছু বলার নেই, তবে ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে তাদের সেই চুক্তি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের আওতায় পড়তে পারে। ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞা জারি আছে এবং তা জারি থাকবে। এরপর বেদান্ত প্যাটেল বলেন, কেউ যদি ইরানের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার কথা ভাবেন তাহলে তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে, সেই কথাটা যেন তারা মনে রাখেন। এর আগে রাশিয়ার কাছ থেকে ভারত যখন S-400 missile system কিনেছিল তখনও দিল্লিকে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছিল আমেরিকা। তবে ভারত নিজের অবস্থানে অনড় ছিল। প্রসঙ্গত, ভারতকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে বাণিজ্যিক করিডোর তৈরির পরিকল্পনা করেছিল চীন। শি জিনপিংয়ের সেই স্বপ্ন বেল্ট রোড ইনিশিয়েটিভ এর অংশ পাকিস্তান চীন অর্থনৈতিক করিডোর এবং এই করিডোরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হল বেলুচিস্তান প্রদেশের অবস্থিত গোয়াদর বন্দর। তবে এবার সেই গোয়াদর বন্দর যাতে ভারতের গলার কাটা না হয় সেজন্য ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে 10 বছরের চুক্তি করল ভারত। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সোমবার দেশটির কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ইরানে যান চাবাহার বন্দর নিয়ে সেদেশের সরকারের সঙ্গে 10 বছরের চুক্তি করার জন্য। এই বন্দরের মাধ্যমে আফগানিস্তান সহ এশিয়া এমনকি ইউরোপের সঙ্গেও সংযোগ স্থাপন করতে পারবে ভারত। ভারতের পরিকল্পনা ইরানের চাবাহার বন্দরকে ইন্টারন্যাশনাল নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের সঙ্গে যুক্ত করা। এই করিডোরের মাধ্যমে রাশিয়ার সঙ্গেও যুক্ত হতে পারবে ভারত। এর আগে 2016 সালের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানে গিয়েছিলেন, তখন চাবাহার বন্দর নিয়ে চুক্তি হয়েছিল দুই দেশের। এরপর 18 সালে ইরানের তৎকালীন প্রেসিডেন্ট হাসান রুহানি ভারতে আসেন, তখন চাবাহার বন্দরে ভারতের ভূমিকা বৃদ্ধি নিয়ে আলোচনা হয় দুই রাষ্ট্রপ্রধানের। এরপর চলতি বছরের জানুয়ারিতে ইরান যান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেই সময় এই বিষয়ে আলোচনা হয়। আর সোমবার সর্বানন্দ সোনোয়াল চাবাহার বন্দর নিয়ে চুক্তি সই করেন ইরানের মাটিতে দাঁড়িয়েই। এদিকে রাফায় ইসরায়েলি হামলায় যুদ্ধবিরতির আলোচনা পিছিয়ে দিয়েছে বলছে কাতারের প্রধানমন্ত্রী। গাজার যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি নিয়ে আলোচনা প্রায় অচল অবস্থায় রয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ বন্ধের বিষয়ে মৌলিক মতপার্থক্য থাকায় আলোচনা বন্ধ হয়েছে। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, অবশ্যই রাফার সাথে যা ঘটেছে তা আমাদের পিছিয়ে দিয়েছে। পরিকল্পিত পূর্ণমাত্রায় স্থল হামলার আগে গাজার দক্ষিণাঞ্চলীয় শহরটিতে ইসরায়েলের ক্রমবর্ধমান হামলার কথা উল্লেখ করে বৃহস্পতিবার তিনি একথা বলেন।
কাতারের প্রধানমন্ত্রী বলেন, আমরা চাপ অব্যাহত রাখব, তবে এটি দিন শেষে ইসরায়েল ও হামাসের হাতে। তিনি বলেন, দীর্ঘ আলোচনার প্রক্রিয়ার পর একটি ভিত্তিরেখা নিয়ে উভয় পক্ষের মধ্যে মতবিরোধ রয়েছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা প্রধানমন্ত্রী তিনি মনে করেন না ইসরায়েলের যুদ্ধ বন্ধ করার কথা বিবেচনা করছে। হামাস সব জিম্মিকে মুক্তি দিতে স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে সম্পূর্ণ প্রত্যাহারের দাবি জানিয়েছেন। এদিকে ফ্রান্সের গাড়িতে হামলা চালিয়ে কারাবন্দীকে ছিনিয়ে নিল দুর্বৃত্তরা, নিহত দুই। ফ্রান্সে একদল অস্ত্রধারী বন্দী বহনকারী বহরে হামলা চালিয়ে এক বন্দীকে ছিনিয়ে নিয়ে গেছেন। এই ঘটনায় দুই কারা কর্মকর্তা নিহত হয়েছেন। স্থানীয় সময় বেলা 11টার দিকে দেশটির উত্তরাঞ্চলের নরমান্ডির ইনকারলিভে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ভারী অস্ত্র নিয়ে একদল দুর্বৃত্ত প্রিজন ভ্যানে চোরাগোপ্তা হামলা চালায়। এতে দুই কারা কর্মকর্তা নিহত এবং তিনজন গুরুতর আহত হয়েছেন। হামলাকারীদের ধরতে অভিযান চলছে। খবর অনুসারে এক আসামিকে আদালত থেকে নরমান্ডের রুয়েনের একটি কারাগারে নেওয়া হচ্ছিল। বেশ কয়েকজন দুটি গাড়িতে এসে আসামি বহনকারী গাড়িতে হামলা চালায়। তারা ভারী অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে ওই দুই কর্মকর্তাকে হত্যা করে এবং আসামিকে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় একজন হামলাকারীও আহত হয়েছেন। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী এক্সে লিখেছেন, অপরাধীদের ধরতে সর্বাত্মক চেষ্টা চলছে। বড় এক অভিযান শুরু হয়েছে। আমার নির্দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকশো সদস্য মাঠে নেমেছেন। পুলিশ জানিয়েছে, বন্দীকে নিয়ে হামলাকারীরা পালিয়েছেন। বিচার বিষয়ক মন্ত্রী দুপন্দ মেরত্তি জানিয়েছেন, দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত তিন কর্মকর্তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও চিত্রে দেখা যায়, একটি প্রাইভেট কার জ্বলছে। এর পাশেই বন্দুক হাতে দুইজন মুখোশধারী ব্যক্তি। প্রাইভেট কারটি প্রিজন ভ্যানের ঠিক সামনেই ছিল। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, দুর্বৃত্তদের ছিনিয়ে নেওয়া সেই বন্দির নাম মোহাম্মদ। হত্যার নির্দেশ দেওয়ার অভিযোগ হয়েছে তার বিরুদ্ধে। তিনি একটি অপরাধী চক্রের সঙ্গেও জড়িত। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী এক্সে লিখেছেন, অপরাধীদের ধরতে সর্বাত্মক চেষ্টা চলছে, বড় এক অভিযান শুরু হয়েছে। আমার নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকশো সদস্য মাঠে নেমেছেন। পুলিশ জানিয়েছে, বন্দীকে নিয়ে হামলাকারীরা পালিয়েছেন। বিচার বিষয়ক মন্ত্রী দুপান্দ মেরত্তি জানিয়েছে, দুর্বৃত্তদের হামলা গুরুতর আহত তিন কর্মকর্তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক।